জনগণের অংশীদারিত্বের ভিত্তিতে নতুন করে একটা গণপরিষদ নির্বাচন করতে হবে। সেখানে জনগণের যত পেশা আছে, ধর্ম আছে, যারা যারা গণ অভ্যুত্থানে অংশ নিছেন, কাউকে তো আপনি ফেলে দিতে পারবেন না, কাউকে তো আপনি ফেলতে পারবেন না। আমাদের হিন্দু শহীদ আছেন, আমাদের শ্রমিক শহীদ আছেন, তার শাহাদাতের ফল আপনি ভোগ করবেন আর তাকে অধিকার দিবেন না, এটা তো হতে পারে। সকলকে সাথে নিয়ে, সকলের প্রতিনিধিদেরকে সাথে নিয়ে আপনার গণপরিষদ করতে হবে। এবং ওই গণপরিষদ থেকে যদি আপনার জুলাই সনদ বৈধতা পায়, যদি ওই গণপরিষদ থেকে আপনার নতুন সংবিধান রচিত হয় জনগণের মতামতের ভিত্তিতে, জনগণের খাজনার টাকা কিভাবে ব্যয় হবে, জনগণের খাজনার টাকায় যে প্রতিষ্ঠান তৈরি হয় সেটা কিভাবে চলবে, সেটা যদি জনগণ নির্ধারণ করতে পারে, তবেই জুলাইয়ে আমরা সফল হব। 300 বছর ধরে আমাদের বাপ দাদার উপর যে স্টিম রোলার চলতেছে, অত্যাচার নির্যাতন জুলুমের, যেটা লড়াই আমাদের কৃষক, জেলে, আমাদের পেশাজীবী, আমাদের ক্ষুদ্র ব্যবসায়ী, আমাদের পূর্বপুরুষরা করে আসতেছেন, যেটা উত্তরাধিকার আমরা বহন করতেছি ফকির মজনু শাহ থেকে শুরু করে, সেইটা আলটিমেটলি সফল হবে গণপরিষদের মধ্য দিয়ে। বিভিন্ন আর্গুমেন্ট দেওয়া হয়, গণপরিষদ জনগণ বুঝে না। আপনি একজন রিক্সাওয়ালার সাথে কথা বলেন, সে আপনাকে বলবে যে জুলাই আগস্টে তো পুলিশ, আমি শব্দটা উচ্চারণ করলাম না, এটাকে তো আমরা পিটায় সরাই দিছিলাম, এখন এটা আবার কিভাবে আসলো? এই যে পুরানো ব্যবস্থা ফেরত আসলো, এটা আসতে পারে না, এটা আসা উচিত না, নতুন করে হইতে হবে, এটা তো সে বুঝে। আপনার শিক্ষিত ভাষায় গণপরিষদ তো তার বলা লাগবে না, সে তো গণপরিষদ বুঝে। জনগণ গণপরিষদ বুঝে, জনগণ নতুন সংবিধানও বুঝে, জনগণ বুঝে নতুন পুলিশ লাগবে, নতুন আদালত লাগবে, নতুন সেনাবাহিনী লাগবে, জনগণ এগুলো সব বুঝে। আপনারা বুঝেন কিনা? আপনারা যারা কলোনিয়াল শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হয়েছেন, কে কোথায় ভাত খুঁজে সেটা নিয়ে আপনারা খোঁটা দেন, আপনারা বুঝেন কিনা এগুলা? এখন আমাদের পক্ষ থেকে আমরা যেটা বলতে চাই, এই যে লড়াই, আমাদের পূর্বপুরুষদের যে ভুল ভ্রান্তি আছে, আমাদেরও যে ব্যর্থতা আছে, যে কাজ আমাদের করা উচিত ছিল আমরা করতে পারি নাই, অন্যদের উপর দোষ দিয়ে লাভ নাই। সেদিন শহীদ হয়ে গেল, আমরা মনে করি সেদিন আমাদের ঘোষণা দেওয়া উচিত ছিল যে আপনারা আমাদেরকে মেরে ফেলার সমস্যা নাই, কিন্তু আমরা এখানে নতুন সংবিধানের ঘোষণা দিই। কিন্তু ইতিহাস তো ইতিহাসের গতিতে চলে গেছে। আমাদেরকে এখন নতুন করে আমাদের সংগ্রাম তৈরি করতে হবে, জারি রাখতে হবে। জনগণের নতুন সংবিধান এবং গণপরিষদ, যেখানে জনগণের প্রতিনিধিরা এসে কথা বলবে, শ্রমিক কৃষকের প্রতিনিধি এসে কথা বলবে, সেটার জন্য আমাদের লড়াই এবং সংগ্রাম জারি থাকবে। জুলাই সনদ বা যাই করেন না কেন, ঘোষণাপত্রের নামে যেই ডকুমেন্টই আপনি দেন না কেন, সবকিছুর বৈধতা নির্ভর করতেছে তার উপর, জুলাইয়ের সফলতা নির্ভর করতেছে তার উপর, আমাদের শহীদ ভাই বোনদের আত্মত্যাগ, আমাদের আহত গাজী ভাই বোনদের আত্মত্যাগের সফলতা নির্ভর করতেছে তার উপর। সেই লক্ষ্যে আমরা আমাদের এই লড়াই চালিয়ে যাব এবং আপনাদেরকে আমরা সেই লড়াইয়ে আমাদের পাবো এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই আলোচনা সভায় এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব জনাব জহিরুল ইসলাম মুসাকে। তিনি আজকের এই আলোচনা সভায় জুলাই সনদের আইনি দিকটি নিয়ে আলোচনা করবেন। জনাব জহিরুল ইসলাম মুসা।
জি, আসসালামু আলাইকুম। আমরা যে কথাটি আজকে আলোচনা থেকে শুরু থেকেই উঠে এসেছে যে এটি গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশ একটি জাতির বা একটি দেশের সংবিধানের অবস্থাটা কি হয়, আমরা যদি শুরু থেকে একটু দেখে আসি যে বাংলাদেশে 1972 সালে সংবিধান গ্রহণ করার পর থেকে এই সংবিধানের স্থায়িত্ব কতদিন হয়েছিল। আপনারা জানেন যে এই সংবিধানটা 1972 সালের নভেম্বর মাসে যে সংবিধানটি গৃহীত হয়, সেই সংবিধান 1975 সালে এসে শেখ মুজিবুর রহমান তিনি কিন্তু সেই সংবিধানকে ধ্বংস করে দেন। অর্থাৎ পূর্ববর্তী আলোচকরা যে কথাটি বলেছিলেন যে 72 সালে যে সংবিধানটি ছিল সেই সংবিধানের ভিতরেই একটি স্বৈরাচারী হয়ে ওঠার কাঠামো নিহিত ছিল, যে কারণেই আমরা বাকশাল দেখতে পাই 1975 সালে। অর্থাৎ জনগণের নির্বাচিত একজন প্রতিনিধি, জনগণের প্রতিনিধি তিনি এসেই যে সংবিধান ছিল সেই সংবিধানকে সম্পূর্ণভাবে ঘুরিয়ে দিয়ে নিজের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য তিনি একটি ব্যবস্থা গ্রহণ করেন, সেটি হচ্ছে বাকশাল। এরপরে এটার অবিসম্ভাবী পরিণতি কি হয় দেখেন, এই সংবিধানটা 75 সালের পরেই কিন্তু একটি সামরিক শাসনের অধীনে আসে। সামরিক শাসক এসে তিনি নতুন ফরমান জারি করেন, যে ফরমানের মর্যাদা দেওয়া হয় সংবিধানের উপরে। এই ফরমান দিয়ে কিন্তু 1979 সাল পর্যন্ত এই সংবিধানটা চলে। অর্থাৎ এই সংবিধানটা তখন ওই ফরমানের অধীনস্থ অবস্থায় থাকে। অথচ আমরা 72 সালে বলেছিলাম যে সংবিধান হচ্ছে আমাদের সর্বোচ্চ আইন, এই আইনের উপরে আর কিছু থাকতে পারবে না। এরপরে একটি পার্লামেন্টের ইলেকশন হয়, সেই পার্লামেন্টে এসে পঞ্চম সংশোধনীর মাধ্যমে এই যে সংবিধান বহির্ভূত যে কাজগুলো ছিল সেগুলোকে বৈধতা দেওয়া হয়।
এরপরে আপনারা জানেন যে এরপরে যে সংশোধনীগুলো, এরপরে যখন এরশাদ ক্ষমতায় আসেন, তিনিও সংবিধানের সিস্টেমের বাইরে গিয়ে তিনি ক্ষমতায় আসেন। এরপরে এই যে লড়াই দেখেন, ৭২ সালের পর থেকে ঠিক সংবিধানের অধীনে আমরা কতদিন ছিলাম, এই সংবিধানের জন্য যে আমাদের রাজনৈতিক দলগুলোর এত মায়া কান্না, আমরা কতদিন এই সংবিধানের অধীনে ছিলাম? আমরা তো এই সংবিধানের অধীনে ছিলাম না। আমাদের শাসকরাই এই সংবিধানগুলো কাটাছেড়া করে ফেলেছে, আমাদের শাসকরাই এই সংবিধানের কাঠামোকে শেষ করে দিয়েছে। এরপরে ১৯৯০ সালে এসে যখন একটি অভ্যুত্থান হয়, সেই অভ্যুত্থানে প্রথমবারের মতো একটি গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলিত হওয়ার সম্ভাবনা তৈরি হয়। এবং আপনারা জানেন যে তখন রাজনৈতিক দলগুলো একটি তিন জোটের একটি রূপরেখা করেছিল। আপনারা জানেন যে তিন জোটের নেতৃত্বে ছিল, একটি জোটের নেতৃত্বে ছিল আওয়ামী লীগ, তার নেতৃত্বে ৭ জন, আরেকটি জোটের নেতৃত্বে ছিল বিএনপি এবং আরেকটি জোটের নেতৃত্বে ছিল বামপন্থী দলগুলো। এই তিন দল মিলে তারা কিন্তু একটি রূপরেখা প্রণয়ন করে। সেই তিন জোটের রূপরেখার অধীনে বা সেই যে একটি বন্দোবস্ত ছিল সেটির অধীনেই কিন্তু পরের নির্বাচন হয় এবং কথা থাকে যে এই তিন জোটের কাঠামোর অধীনে তারা সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করবে এবং বেশ কিছু বিষয়, বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তারা প্রণয়ন করবে, তারা নির্বাচনকে কারচুপি মুক্ত রাখবে, প্রভাবমুক্ত রাখবে। কিন্তু শুধুমাত্র নির্বাচন ব্যতীত, ৯১ সালের নির্বাচন ব্যতীত আর কোনো বিষয় কিন্তু তিন জোটের রূপরেখা থেকে কোনো দলই পালন করেনি। এবং আমাদের বলতে কোনোই দ্বিধা নাই যে সর্বপ্রথম তিন জোটের রূপরেখার যে কমিটমেন্ট ছিল সেটি ভঙ্গ করে বিএনপি। বিএনপি সেটি ভঙ্গ করে মাগুরায় একটি ইলেকশন করে, আপনারা জানেন কারচুপির ইলেকশন। এরপরে তারা ক্ষমতা যখন স্মৃতিতে আবার একটি সংবিধান সংশোধনের কিন্তু প্রয়োজনীয়তা আসে। অর্থাৎ যখনই আমাদের ক্ষমতা কাঠামো থেকে কারো ক্ষমতা চলে যাওয়ার, ক্ষমতা হস্তান্তরের প্রশ্ন আসে, এটি শান্তিপূর্ণ উপায়ে কখনোই হয়নি। এরপরে আবার দেখেন ২০০৭ সালে যখন ১/১১ আসতে যে পরিস্থিতিটা তৈরি হয়, সেই পরিস্থিতির পিছনেও কিন্তু আরেকটি সাংবিধানিক সংশোধনের কিন্তু ভূমিকা রয়েছে। সেখানে আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিধান ছিল যে সর্বশেষ যিনি অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রধান হবেন। কিন্তু সেখানে বিএনপি উদ্দেশ্যমূলকভাবে বিচারপতিদের বয়স বৃদ্ধি করে একটা সংশোধনীর মাধ্যমে, অর্থাৎ তাদের পছন্দের একজন বিচারপতিকে শুধুমাত্র তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করার জন্য একটি সংশোধনী আনা হয়। আমাদের যে সংশোধনীগুলো ইতিপূর্বে এই এখনো পর্যন্ত যে সংশোধনীগুলো এসেছে, আপনি দুইটা বা তিনটা বাদ দিয়ে বাকি সকল সংশোধনী হয়তো কোনো ব্যক্তিকে সুবিধা দেওয়ার জন্য অথবা কোনো দল তাদের সুবিধা নেওয়ার জন্য এই সংশোধনীগুলো এনেছে। এরপরে আমরা ১/১১-তে যে সরকারটা দেখেছি সেটিরও কিন্তু সাংবিধানিক কোনো ভিত্তি ছিল না, কিন্তু সেটিকে আমরা কন্টিনিউ হতে দেখেছি। এরপরে আপনারা জানেন যে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মাধ্যমে যে নতুন সংবিধান, নতুন সংশোধনী আনে, সেটির মাধ্যমে পুরো কাঠামোকে একেবারেই ধ্বংস করে দেওয়া হয়। এরপরে ইন্টারেস্টিং বিষয় আপনারা দেখেন যে এই যে এর আগে যতগুলো সংশোধনী আসলো, এই সংশোধনীতে শুধুমাত্র একটা জায়গায় জনগণের প্রেশার ছিল, সেটা হলো 90-এর পরে 90 যে তিন জোটের রূপরেখা ছিল, সেই রূপরেখায় কিন্তু জনগণের একটা অংশগ্রহণ ছিল। জনগণ সেখানে অংশগ্রহণ করে একটা সংশোধনীতে বাধ্য করেছিল। কিন্তু এছাড়া অন্য যে সংশোধনীগুলো দেখেন, শেখ মুজিবুর রহমান যে সংশোধনী করে বাকশাল করলেন, সেখানে জনগণের কোনো অংশগ্রহণ নাই। জিয়াউর রহমান যে সংশোধনী করলেন, সেখানেও কিন্তু জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি কিন্তু সেখানে নাই। এরশাদ এসে যে সংশোধনীগুলো আনলেন, সেখানেও জনগণের সার্বভৌম অভিপ্রায়ের অভিব্যক্তি নাই। এরপরে যে সংশোধনীগুলো আসলো, সেখানেও কিন্তু জনগণের সার্বভৌম অভিপ্রায়ের অভিব্যক্তি নাই। তো জনগণ, বাংলাদেশের জনগণ এতবার প্রতারিত হতে হতে আবার যখন বাংলাদেশের মানুষের উপরে স্বৈরশাসন চেপে বসলো, তখন 2024 সালে যখন ছাত্র জনতার আন্দোলন একটি চূড়ান্ত রূপ নিল, এবং আপনারা জানেন যে জনগণের পক্ষে যখন নাহিদ ইসলাম এই বন্দোবস্ত ভেঙে দেওয়ার ঘোষণা দিলেন, সেই সাথে সাথেই কিন্তু বাংলাদেশের যে এক্সিস্টিং সংবিধান ছিল, সেই সংবিধান দুমড়ে মুচড়ে শেষ হয়ে গেছে। অর্থাৎ সেই সংবিধানের আর কোনো ভ্যালিডিটি নাই। সেই সংবিধানের ভ্যালিডিটি যখন নাই, তাহলে আমাদের যে বর্তমান সিস্টেমটা চলতেছে, এটার ভ্যালিডিটি কি? এটার ভ্যালিডিটি আপনারা দুইটা জায়গায় পাবেন। এক হচ্ছে জনগণ যখন সবকিছু ছুঁড়ে ফেলে দিয়েছে, সে জনগণই একটা নতুন সিস্টেম ডেভেলপ করে দিয়েছে। অর্থাৎ জনগণই আগের সিস্টেমটা থেকে সরে এসেছে, তারা চাইছে এখন নতুন করে একটা সিস্টেম চলবে, সেটাই হচ্ছে এই সরকারের একমাত্র ভিত্তি। এছাড়া আপনারা দেখবেন যে কিছু আইনি দলিল তৈরি করা হয়েছে যেগুলো সবসময় প্রশ্নবিদ্ধ এবং ভবিষ্যতে আরো প্রশ্নবিদ্ধ হবে। সংবিধানের 106 অনুচ্ছেদের অধীনে যে রেফারেন্সটা নেওয়া হয়েছে, আপনারা জানেন এই রেফারেন্সটা নেওয়া হচ্ছে 8ই আগস্ট। কিছুদিন আগে আমরা দেখেছি যে সেনাবাহিনী থেকে একটি তালিকা প্রকাশ করা হয়েছে যে 5ই আগস্টের অভ্যুত্থানের পরে কোন কোন বিচারপতি তারা সেনাবাহিনীর অধীনে সেনানিবাসে গিয়ে আশ্রয় নিয়েছিলেন তাদের নিজেদের জীবন বাঁচানোর জন্য। তাহলে চিন্তা করেন 8ই আগস্টে এই বিচারপতিগুলো কোথায় ছিল? যারা এই যে রাষ্ট্রপতির রেফারেন্সের অধীনে একটি আইনি দলিল তৈরি করার চেষ্টা করলেন, আইনি দলিল বানালেন, সেই দলিলটা তারা কোথায় বলে বানালেন? তারা তো সুপ্রিম কোর্টে বসেন নাই, সুপ্রিম কোর্টে সেশন হয় নাই। ওই দলিলটা লেখা আছে যে তথ্য প্রযুক্তির মাধ্যমে এই জিনিসটা তারা শুনেছেন, তারা বাংলাদেশের অ্যাটর্নি জেনারেলকে শুনেছেন। এরপরে যেহেতু একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যেহেতু সাংবিধানিক একটা শূন্যতা তৈরি হয়েছে, সেহেতু তারা একটি লিগ্যাল ডকুমেন্টের মাধ্যমে এটি লিগালাইজ করতে চেয়েছেন। কিন্তু এইটা আমাদের বক্তব্য হলো যে জনগণের যে অভিপ্রায়ের মাধ্যমে শেখ হাসিনার পতন হয়েছে, জনগণ যে স্বৈরশাসনকে উৎখাত করেছে, সেটার যে মর্যাদা, তার তুলনায় সংবিধানের 106 অনুচ্ছেদের অধীনে যে রেফারেন্সটা হয়েছে, এটার মর্যাদা নিতান্তই অনেক নগণ্য, অনেক ছোট, আইনি দৃষ্টিকোণ থেকেও অনেক ছোট জায়গায় এটার অবস্থানটি দাঁড়িয়ে থাকে। কিন্তু আমরা দেখলাম যে এরপরে সেই রেফারেন্সের আলোকে বাংলাদেশে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা শপথ গ্রহণ করলেন পুরনো সংবিধানকে ডিফেন্ড করার জন্য, প্রোটেক্ট করার জন্য।
তাহলে আপনারা জানেন যে আমাদের দেশের যে বর্তমান সংবিধান আছে, পুরনো সংবিধান, সেই সংবিধানে কি অন্তর্বর্তীকালীন সরকার নামে কোনো বিধান আছে? নাই। সেই সংবিধানে কি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার উপদেষ্টাদের কোনো শপথ আছে? নাই। তাহলে সেখানে কি অন্তর্বর্তী সরকারের কোনো মেয়াদ আছে? নাই। তাহলে একটা জিনিস যখন শুরু করতে হয় সেটা শেষও তো আনতে হবে। এটা যখন শুরু হলো তখন কারা এই বুদ্ধি, এই আইনি বুদ্ধি, কার মার কাছে এই বুদ্ধিগুলো নিয়ে এসে একটা রেফারেন্স নিয়ে এসে একটা দলিল তৈরি করে জনগণের যে অভিপ্রায়, যারা জনগণের যে রায় ছিল জনরায়, সেই রায়কেও নেগলেক্ট করে শুধুমাত্র আইনি দলিল বানানোর জন্য এই প্রক্রিয়াটা অবলম্বন করলেন। এখন আপনারা তাদেরকে প্রশ্ন করেন যে তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কত, এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব কি? এগুলো তো নাই আপনার সংবিধানে। আপনার সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল, যাদের কাজ ছিল একটা দুইটা গভর্নমেন্টের ট্রানজিশনাল পিরিয়ডে একটা নির্বাচন আয়োজন করবেন। তো এরা তো তত্ত্বাবধায়ক সরকার হিসেবে শপথ নেন নাই। তাহলে এই যে সরকার আছে, এই সরকারের মেয়াদ কত, এই সরকারের কাজ কি, এইটা কিন্তু স্পষ্ট হয় নাই। এখন যে এই সরকার তারা একটি নির্বাচন আয়োজন করতে চাচ্ছেন, সেই নির্বাচন আয়োজনের মাধ্যমে পরবর্তী সরকারের কাছে তারা একটি গণতান্ত্রিকভাবে তারা বলছেন যে একটি অভ্যুত্থানের তারা ক্ষমতা হস্তান্তর করবেন। তাহলে এই ক্ষমতা হস্তান্তরের সাংবিধানিক ভিত্তি কই? তাহলে কেন আমাদের দেশের রাজনৈতিক দলের নেতারা সাংবিধানিক ধারাবাহিকতার বক্তব্য বারবার দিয়ে যাচ্ছেন? কেন তারা সেই পুরনো পচা গলা বাতিল হয়ে যাওয়া এবং জনগণের ছুঁড়ে ফেলে দেওয়া সংবিধানের অধীনে কেন তারা আবার আস্থা রাখছেন? এই বিষয়টি, এই প্রশ্নগুলো আমাদের বারবার করতে হবে। আমরা গণ অভ্যুত্থানের শক্তি হিসেবে এই প্রশ্নগুলো করব। দ্বিতীয়ত হচ্ছে, ঐক্যমত্য কমিশনে লম্বা সময় নিয়ে আলোচনা হয়েছে, সেই আলোচনাগুলোর নির্যাস নিয়ে তারা একটি জুলাই সনদ তৈরি করার প্রস্তাব করেছেন। আমরা সেই প্রস্তাবকে স্বাগত জানিয়েছি। কিন্তু যখনই এই জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে আলোচনা হয়, সেখানে আপনারা দেখবেন একেবারে সুস্পষ্ট করে বললে সবচেয়ে বিএনপি যে একটি রাজনৈতিক দল আছে, তারা কিন্তু বলে আসছেন যে তাদের প্রস্তাব অনুযায়ী যে এই যে প্রস্তাবনাগুলো আসবে এগুলোর সাথে যেহেতু সাংবিধানিক সংস্কার করার বিষয় জড়িত রয়েছে, তাহলে পরবর্তী নির্বাচিত সংসদ এসে পর্যায়ক্রমে ধাপে ধাপে 2 বছর সময় নিয়ে এই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন করবে। এটিকে আমরা মনে করি যে একটি ছেলে বোলানো গল্প। আইনগতভাবে বা সাংবিধানিকভাবে এই ছেলে বুলানো একটা গণ অভ্যুত্থানের পরে এই ছেলে বুলানো গল্প আপনারা দিতে পারেন না। বাংলাদেশের মানুষ তাদের গণরায় দিয়ে 5ই আগস্ট পুরনো সংবিধানকে বাতিল করে দিয়েছে। আপনারা নতুন করে শুধুমাত্র একটা রাজনৈতিক দল হয়ে, আপনি একজন রাজনৈতিক দল, আপনি বিএনপি, আপনি জামাত, আপনি অন্য একটি রাজনৈতিক দল, আপনি তো জনগণ দ্বারা নির্বাচিত হন নাই।
আপনি এই মুহূর্তে কি জনগণ তার অভিপ্রায় নির্বাচন করার জন্য আপনাকে ঐক্যমত্য কমিশনে বসিয়েছে? বসায় নাই তো। আপনি একটি রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে ওখানে ওই দলকে প্রতিনিধিত্ব করেছেন, কিন্তু আপনি কি আপনার কনস্টিটিউয়েন্সি থেকে একটি সংবিধান সংস্কার করার ম্যান্ডেট নিয়ে এসেছেন? আসেন নাই। তাহলে আমাদের যে সংবিধানের যে সংস্কারগুলো লাগবে, সবাই অনেকেই ঐক্যমত্য হচ্ছেন যে সংবিধানের সংস্কারগুলো লাগবে, তাহলে সেটার প্রক্রিয়া কি হবে? এটার একমাত্র আইনি প্রক্রিয়া হচ্ছে আপনার একটি গণপরিষদ লাগবে এবং নতুন সংবিধান আপনাকে প্রণয়ন করতে হবে। সেই জায়গা থেকে আমরা বারবার বলে আসছি যে যে প্রস্তাবগুলো আপনারা একমত হচ্ছেন, এই বিতর্কগুলো, এই আলোচনাগুলো, এই নির্যাসগুলো পরবর্তী যে গণপরিষদ নির্বাচিত হবে সেই গণপরিষদের একটি বেসিস হিসাবে কাজ করবে এবং তারা এটার আলোকেই নতুন সংবিধান তারা প্রণয়ন করবে। এই নতুন সংবিধান প্রণয়ন ছাড়া এই জাতির সাথে আবার একটি তামাশা করা হবে, যেরকম তামাশা 90 সালের এই তিন জোটের রূপরেখাকে ছুঁড়ে ফেলে দিয়ে যে তামাশাটি বাস্তবায়ন করা হয়েছিল। এবার আমরা বলছি যে এবারেই প্রথম জনগণ সরাসরি নিজের অংশগ্রহণের মাধ্যমে স্বৈরাচারকে উৎখাত করেছে, এই সংবিধানকে বাতিল করে দিয়েছে। আবার নতুন করে এই সংবিধানের অধীনে নিয়ে যাওয়া রাজনৈতিক দলগুলোর জন্য হবে একটা প্রতারণা। আমরা বলছি, আমরা এনসিপির পক্ষ থেকে বলছি যে এই প্রতারণায় এনসিপি অংশগ্রহণ করবে না। আমাদের দাবি হচ্ছে যে সংস্কার প্রস্তাবগুলো উঠে এসেছে সেগুলো নতুন গণপরিষদ নির্বাচনের মাধ্যমেই নতুন জনগণের সার্বভৌম অভিপ্রায়ের অভিব্যক্তি রূপে গণপরিষদের নির্বাচিত সদস্যরাই এই রাষ্ট্রের যে নতুন সংবিধান সেটি তারা প্রণয়ন করবেন এবং সেটির অধীনেই আমাদের পরবর্তী অগ্রযাত্রা অব্যাহত থাকবে। এই জায়গা থেকে আরেকটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে এই গণ অভ্যুত্থানের পরে অন্য আর কোনো, আমরা যেটা এর আগেও বলেছি যে 106 বা অন্য কোনো আইনি ভিত্তি দরকার নাই। কিছু কিছু আলোচনা কূটতর্ক আপনারা দেখবেন যে জুলাই সনদকে একটি অধ্যাদেশের মাধ্যমে আইনি কার্যকারিতা দেওয়া হবে। এই বিষয়টিও একটি ফাঁকিবাজি বলে আমরা মনে করি। আপনারা জানেন যে অধ্যাদেশ শুধুমাত্র যখন পার্লামেন্ট সেশন থাকে না তখন রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন, কিন্তু এই জুলাই সনদে আমরা এমন অনেক বিষয়ে ঐক্যমত্য হচ্ছি যেগুলোর সাথে সরাসরি সাংবিধানিক সংস্কারের, সংবিধান সংশোধনের বিষয় জড়িত, সংস্কারের প্রশ্ন জড়িত। সেই প্রশ্ন যদি আসে, আইন হচ্ছে, অধ্যাদেশ হচ্ছে সংবিধানের অধীনে একটি বিষয়, অর্থাৎ ছোট একটি বিষয় দিয়ে উপরের বিষয়টাতে সংবিধানের সর্বোচ্চ আইনকে কিন্তু বাতিল বা অবদমিত করা যায় না। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এই জুলাই সনদের আইনি ভিত্তি যখন আলোচনা হয় সেখানে কিছু কিছু খসড়া আমরা গণমাধ্যমে দেখেছি, সেখানে দেখা যাচ্ছে বলা হচ্ছে যে জনগণের অভিপ্রায় রূপে এই যে বিষয়টি এসেছে এটিকে কোনো আদালতে প্রশ্ন করা যাবে না। এটি হচ্ছে আরেকটি নোংরা একটি আলোচনা। আপনারা জানেন যে গণপরিষদ ব্যতীত, গণপরিষদের যে সংবিধান প্রণয়ন হয় এটি ব্যতীত যে কোনো কিছুই পার্লামেন্ট কর্তৃক যা কিছুই প্রণীত হয়
বর্তমান রাষ্ট্র একটি গভীর সংকটের মধ্য দিয়ে যাচ্ছে।
আগামী বাংলাদেশ কোন পথে যাবে, বাংলাদেশের এই সংকট থেকে কিভাবে মুক্তি পাবে, সেটার জন্য অনেকেই অনেক সমাধান দিয়ে যাচ্ছেন। রাজনৈতিক মহল থেকে শুরু থেকে চায়ের দোকান, প্রেসিডেন্ট হাউস, ক্যান্টনমেন্ট, সব জায়গায় রাত দিন রাত মিটিং চলছে যে বাংলাদেশের বর্তমান যে সংকট আছে সেই সংকট থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। এবং একজন রাষ্ট্রের সিটিজেন হিসাবে আপনারাও প্রতিনিয়ত এই টেনশনের মধ্য দিয়ে যাচ্ছেন এবং জনগণ সবচেয়ে বেশি টেনশনে আছেন, কারণ জনগণের মধ্য থেকে কিন্তু শহীদ হয়েছে, জনগণের মধ্য থেকে আহত হয়েছে, যার সন্তান শহীদ হয়েছে, যার ছেলে আহত হয়েছে, তার টেনশনটা আমাদের চেয়ে অনেক বেশি যে আমার সন্তানটা যে শহীদ হলো, সেই তার রক্তের যে ত্যাগ, সেই ত্যাগটা আসলে বাংলাদেশে বাস্তবায়ন হচ্ছে কিনা সেটার জন্য সে দিন রাত তাকিয়ে থাকে আপনাদের দিকে। আমাদের বর্তমানে 18 কোটি জনগণের মধ্যে কেউ সাংবাদিক, কেউ উকিল, কেউ ক্যামেরাম্যান, কেউ প্রডিউসার, কেউ শিক্ষক, কেউ ব্যবসায়ী, কেউ পুলিশ, কেউ সেনাবাহিনী, অনেকের বিভিন্ন পরিচয় থাকতে পারে। কিন্তু সংবিধানে আমাদের যে পরিচয় সেটা হলো আমরা বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা একটি সুন্দর স্থিতিশীল রাষ্ট্র আমাদের সন্তানদের নিরাপদ রাখার জন্য প্রতিনিয়ত এই ধরনের পেশার মাধ্যমে আমরা কষ্ট করে যাচ্ছি। কিন্তু এই যে সংকটটা আমাদের সামনে এসেছে, এই সংকট থেকে উত্তরণের জন্য ভবিষ্যৎ রূপকল্পটা কি হবে, প্রস্তাবনাটা কি হবে, সেটা নিয়েই আজকের এই যে প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে, সেটা থেকে কিছু আপনারা ইঙ্গিত বা ইশারা পাবেন। যদিও একটা আলোচনা সভা এটা আয়োজন করা হয়েছে, কিন্তু এই আলোচনা সভার মধ্য দিয়ে এনসিপির ভবিষ্যৎ রাজনৈতিক লক্ষ্য কি,